হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে আপনাদের সাথে আজকে দুপুরে রান্না করেছিলাম চিকেন কড়াই, সেটাই রেসিপি শর্টকাটে একটা শেয়ার করছি। এখানে 1 কেজি পরিমাণের একটা চিকেন নিয়েছি, চিকেনটাকে দিয়ে দিলাম, সেই সাথে কিছুটা পরিমাণে গোটা রসুন দিয়েছি আর বড় সাইজের দুইটা টমেটো এইভাবে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। উপরের খোসাটাকে আমি ফেলে দেব পরে যখন সফট হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, এই সাথে আমি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন একটু বলক চলে আসবে তখন আমি আবার একটু নাড়াচাড়া করে দেব। যখন টমেটোগুলো সফট হয়ে যাবে তখন খোসাটা আমি ফেলে দেব আর কি। অনেক ইজি পিজি রান্না, অনেকেই চিকেন কড়াই রান্না করেছেন, তারা তো রেসিপি জানেন, যারা জানেন না তাদের জন্য একটু শর্টকাটে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে সফট হয়ে যাবে তাড়াতাড়ি। অলরেডি চিকেন থেকে মোটামুটি পানি ওঠা শুরু করে দিয়েছে, এই তো ভালো পরিমাণে পানি উঠেছে, এই পানি দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ওপরে খোসাটাকে আমি এইভাবে চিমনি দিয়ে উঠিয়ে দিচ্ছি, একদম সহজেই উঠে যাচ্ছে যেহেতু সফট হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলোকে ভালোভাবে চিকেনের সাথে ম্যাশ করে নেব, মানে মিশিয়ে নেব আর কি। এনিওয়ে, এখন এই তো ভালোভাবে টমেটোগুলোকে মিশিয়ে দিচ্ছি, যেহেতু সফট হয়ে গিয়েছে এতে করে ইজি হয়েছে মেশাতে, কোনো প্রবলেম নেই। আর চিকেন কড়াইতে তো কখনোই পেঁয়াজ ব্যবহার করা হয় না বা গোটা গরম মশলাও ব্যবহার করা হয় না। এক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অ্যান্ড then আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব। আর হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু আমি কোনো তেল ব্যবহার করি নাই, আমি পরে তেল দিয়ে দেব। এনিওয়ে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্নাটা করে নেব। ভালোভাবে ফুটে উঠেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এটা একটু লেন্দি প্রসেস, কিছুক্ষণ রান্না করতে হয় ঢাকনা দিয়ে ঢেকে, তারপরে আবার কিছুক্ষণ পরপর হচ্ছে মশলা অ্যাড করতে হয়, একসাথে মশলা দেয় না। তো আমি সেইভাবেই রান্না করার ট্রাই করেছি। তো এখন আবার তেল দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন আমি কোনো পানি অ্যাড করি নাই, চিকেন থেকে যে পানি উঠেছিল সেই পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি এই তো আবার যখন তেল দেওয়ার পরে যখন ফুটে উঠেছে সেক্ষেত্রে আমি কিছু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি আর হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। আর এখানে আমি গোটা কাঁচামরিচ দিয়েছি আর সেই সাথে হচ্ছে ফ্রেশ ক্রিম দিয়েছি। যে কোনো ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন, ফ্রেশ ক্রিম দিলে টেস্ট খুব ভালো আসে। আর নর্মালি আমি দেখেছি চিকেন কড়াইতে নামানোর আগে আর কি ফ্রেশ ক্রিম দেয়। তো আমি যেহেতু অথেন্টিক যে চিকেন কড়াই রেসিপিটা ফলো করেছি সেভাবেই রান্না করার ট্রাই করেছি। এই তো আমি ভালোভাবে সব কিছু মিশিয়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। একদম ইজি পিজি রান্না, যদিও একটু লেন্দি প্রসেস, কিছুক্ষণ পরপর মশলা অ্যাড করতে হয়, কিন্তু রান্নাটা কিন্তু ভালো হয় খেতে, আর বাচ্চারাও পছন্দ করবে যদি ঝালের পরিমাণ কম দেওয়া হয়। আর মরিচ গুঁড়াটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার, কালার সুন্দর করতে চাইলে প্যাপরিকা পাউডার দিতে পারেন আর কি।